দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। দেখতে লোভনীয়, খেতেও হয়েছে তেমনটাই। এবং কি ঘরোয়া পদ্ধতিতে অল্প সামান্য উপকরণ দিয়ে কিভাবে তিল আর নারকেলের নাড়ু বানালাম সেই নিয়ে থাকছে আজকের সুন্দর ছোট্ট একটি ভিডিও। আমার মেয়ে খেয়ে বলছে দারুণ হয়েছে, মানে টেস্টি। তো নারকেল আর তিল দিয়ে যেহেতু বানাবো, নারকেল আর তিলটা তো অবশ্যই লাগবে, নিয়ে নিলাম। আর তিলটা ভাজা ছিল না। একটা কড়াইতে ঘি দেব খানিকটা, এক চামচ। তারপরে লাল লাল ব্রাউন করে আমি কিন্তু তিলটা ভেজে নেব, যাতে তিলটা নাড়ু যখন হয়ে যাবে তখন বেশি মজা লাগে। তো এই তো দেখতেই পেলেন আমি লাল লাল করে ব্রাউন কালার করে আমি ভেজে নিলাম। এখন অন্য আরেকটি কড়াইতে ঘি দিয়ে এখন কিন্তু সব উপকরণগুলো একসাথে দিয়ে দেব। তার আগে মেন হলো মশলা ছিল দুইটা, একটা এলাচ, একটা হলো তেজপাতা। তো দুইটা তেজপাতা দুইটা এলাচ দিয়ে একটু ভেজে নেব, যাতে গা থেকে ভালো একটা ফ্লেভার বের হয় আর এই ফ্লেভারটাই নাড়ুর মধ্যে যায়। সেজন্য একটু গরম করে ভেজে নিলাম লাল লাল করে। ভাজার পর নারকেলটা দিয়ে দেব। নারকেল দেওয়ার পরপরই কিন্তু চিনি দিয়ে দেব। এই চিনি থেকেই পানি উঠবে, পানি দিতে হবে না, দুধও দিতে হবে না। তারপর তিল ভাজাগুলো ছেড়ে দেব। এখন ইচ্ছে মতো মন মতো সুন্দর করে একদমই হালকা আছে, মিডিয়াম হালকা আছে ভেজে নেব। আর নাড়ার তালেই থাকতে হবে যাতে লেগে না যায়। লেগে গেলে কিন্তু নাড়ুর ফ্লেভার ভালো আসবে না। আর আমার তিল আর নারকেল দুটোটাই ছিল ফ্রোজেন করা, সেজন্য আমার একটু খেয়াল করে নাড়তে হয়েছে, দেখতেও হয়েছে, নামাতেও হয়েছে। বেশ অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তারপর লাস্টে নামানোর আগে কিন্তু গুঁড়া দুধ দিয়ে একটু 5 মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলাম। ঠান্ডা করে গোল গোল শেপ করে নিলাম। দেখতেই পেলেন কত সুন্দর হয়েছে। এখন আমার মেয়ে খাচ্ছে আর বলতেছে অনেক ভালো লেগেছে, অনেক মজা হয়েছে, দারুণ হয়েছে, টেস্টি। তো আমি সুন্দর করে ওর একটা ভিডিও নিয়ে নিলাম। সত্যি খেতে খুবই দারুণ হয়েছে। আর গুঁড়া দুধটা যে দিয়েছি, এটা দিলে কিন্তু নাড়ুর মধ্যে অন্যরকম একটা ফ্লেভার এবং কি সুস্বাদুটা বাড়িয়ে নেয়। তো সবার আশা করি ভালো লেগেছে। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা আরও সুন্দর ভিডিও নেওয়ার জন্য একটু বাইরে গিয়ে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এই ছিল ভিডিওটা। আল্লাহ হাফেজ।